আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে গুয়াতেমালা ঘাসের চারা কাটতেছি। তো এখানে আমাদের কিছু অর্ডার আছে, সেগুলো আমরা শিকড় সহ সম্পূর্ণ অংশটা চারাটা আমরা ডেলিভারি দিব। এক হাত পরিমাণ এর আশেপাশে সমান মানে লম্বা দিয়ে থাকি এক একটি চারা। আসলে পাতা এভাবে দেওয়া যায় না, এই জন্য উপরের পাতাটা কেটে দেই যাতে একটু কম শুকায়। উপরে পাতা থাকলে গাছটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেজন্য উপরে পাতাটা কেটে আমরা শিকড় সহ বাকি অংশটা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। তো এই যেগুলো হচ্ছে সম্পূর্ণ গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা শিকড় সহ। দেখুন চারাগুলা লম্বা প্লাস শিকড় সহ এবং পরিপক্ক চারা। তো এরকম ভালো মানের চারা যদি সংগ্রহ করতে চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা দোনোটাই ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি আমাদের কাছে জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, পরে তাইওয়ান হাইব্রিড এই ঘাসের কাটিংগুলো পাবেন। যদি আপনাদের উঁচু জমি থাকে এই ঘাসগুলো চাষ করতে পারেন, আর যদি নিচু জমি থাকে, জলাবদ্ধ জমি, তাহলে আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড এই দুইটার একটা চাষ করতে পারেন। তো দর্শক, আপনাদের যদি এই গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং বা যে কোনো ঘাসের চারা অথবা কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ করে বিস্তারিত জানতে পারেন। আমাদের এই চ্যানেলে আরও কিভাবে চাষ করতে হয় বিস্তারিত আরও চাষ পদ্ধতি দেওয়া আছে।